ভালো নেই প্রিয় ঈশানবালা। প্রতি বর্ষার সিজনে এইখানে প্রচুর পানি ওঠে, সে সাথে নদী ভাঙনও দেখা যায়। এটি হচ্ছে বর্তমানে ঈশানবালা বাজারের চিত্র। দেখুন কত পানি প্রবেশ করেছে। আজকে শুধু একটু বাতাস হয়েছে, আর সেই বাতাসের কারণেই কিন্তু এইখানে এত পানি প্রবেশ করেছে। আর এইখানে পানি ওঠার একটাই রিজন, সেটা হচ্ছে মেঘনা নদী একবারে কাছে এইখানে, তাই এরকম পানি প্রবেশ করেছে। আসলে আজকে কোনো বৃষ্টি অথবা কোনো বন্যা হয়নি, তবে একটু বাতাস হয়েছে, আর সেই বাতাসের তীব্রতা থেকেই কিন্তু আজকে প্রচুর পানি হয়েছে। যাই হোক, এইখানে কিন্তু প্রচুর নদী ভাঙ্গও দেখা দিয়েছে। তো প্রতি বর্ষার সিজনে নদী ভাঙ্গে অ্যান্ড পানি ওঠে। তো এইখানে কিন্তু মানুষ বসবাস করে চরে, ঠিক আছে, যেহেতু এই পার ভাঙতেছে ওই পারে আর কি মানুষ বেশিরভাগ বসবাস করতেছে। আর এইখানে 1 কিলোমিটারের মতো জায়গা আছে। যদি 1 কিলোমিটারের মতো জায়গা ভেঙে যায় তাহলে কিন্তু শরীয়তপুরের মধ্যেও এটার প্রভাব ফেলবে। যাই হোক, এইখানে একটা স্থায়ী বাঁধ দিলে হয়তোবা এইখানে কিছুটা স্বস্তি পাওয়া যাবে। তো যারা এটা দায়িত্বে আছেন তারা অবশ্যই বিষয়টা একটু দেখবেন, কারণ প্রতি বছর ধরে অনেক মানুষই ঘরবাড়ি হারিয়ে চলে যাচ্ছে অন্য কোনো জায়গায়, হয়তোবা ঢাকা চলে যেতে পারে, অনেকেই আবার চরে নতুন করে ঘর বাঁধে, কিন্তু সেটা কিন্তু দেখেছে ঘর এক জায়গা থেকে ভাঙলে আরেক জায়গায় গেলে কিন্তু অনেক সমস্যা হয়, মানুষের আর্থিক দিক থেকে অনেক প্রভাব ফেলে। যাই হোক, যারা যারা পানির দায়িত্বে আছেন তারা অবশ্যই বিষয়টা একটু দেখবেন আশা করি। আর হচ্ছে ঈশানবালা মানুষের থেকে ঈশানবালা মানুষদেরকে একটু নদী ভাঙ্গন থেকে স্বস্তি ফিরিয়ে দেন।